কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়। ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়। চাঁদ মুখে চাঁদ দেখে কেটে গেল রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। ঝড় ছিল না ভীরু স্বজন হাওয়া, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়। ঝড় ছিল না ভীরু স্বজন হাওয়া, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়। সাথী হয়ে কেউ ছিল হাতে রেখে হাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।